দেখ মামা এদিকে আসো, আসো ভিতরে আসো। এটা হচ্ছে আমাদের শশা ক্ষেত। তো এখান থেকে কয়েকটা শশা তুলবো আমি, আমার ভীষণ ভালো লাগে তুলতে। বাট এখানে সব ছোট ছোট, দাদা তুলে ফেলেছে অনেকগুলো। তো এবার আমি আসছি খেতে, কিছু শশা তুলবো। দেখো কি অবস্থা, পাখি খেয়ে কি করেছে। ইস রে, দেখো দেখো পুরো পাখি খেয়ে নষ্ট করে ফেলছে। হে তুমি এদিকে আসছো? আসো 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 আসো।
বোম্মা বোম্মা তালি নেকে বোম্মা
কি কি বলে তাই?
বোম্মা
হ্যাঁ, যেদিকে হচ্ছে আলু ক্ষেত দেখা যাচ্ছে। যাবে না, হ্যাঁ যাবে না, চলো তো ওদিকে যাই, এদিকটাতে নেই, পড়ে যাবা। হ্যাঁ এদিকে আসো, আসো আমার সঙ্গে আসো। এই যে এখানে আছে, আসো। এই যে একটা দেখো, অনেকটা বড়, এটা বেশি বড় হয়নি। আমি তো খুঁজেই পাচ্ছি না মামা,
খুঁজছি
তুমি খুঁজে দিবা আমাকে? দাও তো, কোথায়?
ওই যে এই যে বড়
এটা ছোট, এটা ছোট, একটু বড় দেখে দাও।
এই যে এই
কোথায়? এটা তো ছোট, এগুলো এগুলো ভালো না, এগুলো ভালো না।
এই যে এই যে
কোথায়? এটাও ভালো না।
এই যে এই
আমার মামা বের করছে শসা, দেখো কত বড় বের করেছে। এগুলো করে এগুলো বড় হবে, এগুলো তোলে না। এই যে এখানে আছে দেখো, এখানে একটা, এখানে একটা, তাই না? তো
কাশিটা কমছে।
কাশিটা কমছে।
হুম,
এই যে এখান থেকে একটা ছিঁড়ি তুমি দিয়ে আসো তো বোমাকে, বোমাকে বলেছে একটা দেওয়ার জন্য। চলো এখান থেকে একটা ছিঁড়ি। এই যে ভেতরে আছে দেখো, এগুলো ছোট, প্রচন্ড রোদ্রু, দেখা যাচ্ছে কি না বুঝতে পারছি না ক্যামেরাটায়।
বড়।
অনেকগুলো না পাখি খেয়ে ফেলেছে, অনেক নষ্ট হয়ে গিয়েছে। ইস, অনেক শশা নষ্ট হয়ে গিয়েছে। চলো তো মামা একটু আগে চলো, আমরা একটু ওদিকে যাই। সব ছোট ছোট, এগুলো বেশি বড় হয়নি। এই যে একটা দেখো তো, এত সুন্দর, বাট পাখি খেয়ে ফেলেছে। এত নষ্ট করে পাখি না, প্রচুর ফল নষ্ট করে ফেলেছে। এই একটা হচ্ছে, এটা ছিঁড়ে ফেলি। মামা এটা নাও তো, দিয়ে আসো তো, এটা দিয়ে আসো তো, দিয়ে আসো নাও। হাতে কাটা লাগে, ওই যে বোমাকে দিয়ে আসো, যাও। ফেলে দিয়েছো? না, দিয়ে আসো যাও। কাকে দিবে জানো? ওই যে বোমা বসে আছে, দিয়ে আসো। দিয়ে আমার কাছে আসবে। হ্যাঁ, আমি তো খুঁজেই পাচ্ছি না, এত এত শসা গাছের মধ্যে, বাট আমি খুঁজেই পাচ্ছি না কোনটা তুলবো কোনটা তুলবো না। এটা বেশি বড় হয়নি, এগুলো মানে একদম ছোট ছোট তো, এগুলো তুলবো না, একটু বড় হলে তুলবো। এগুলো ছোট সাইজ, তো এটা তোলা যাবে, এটাকে তুলে ফেলি। এত কাটা না গাছের মধ্যে, উফ ভীষণ কাটা। দেখো খুব সুন্দর কিন্তু এটা। আমার এই কচি শসাগুলো খেতে ভীষণ ভালো লাগে, মানে মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে। একটা আছে। চলো এবার ব্যাক ক্যামেরা দিয়ে একবার আমাদের পুরো ক্ষেতটাকে দেখিয়ে দিচ্ছি।
সবাই একটু লাইক করে দিও প্লিজ। আর এটা হচ্ছে দেখো, এটা হচ্ছে আলু ক্ষেত, আলু ক্ষেতে ওষুধ দেওয়া হচ্ছে। এদিকে বস্তার মধ্যে শসা তুলে রেখেছে, এগুলো আজকে বাজারে নিয়ে যাবে বিক্রি করার জন্য। তো চলো দেখাই একবার, এর মধ্যে অনেকগুলো শসা আছে, এগুলো সব আমার দাদা তুলেছে। আর আমি এসে শশাই খুঁজে পাচ্ছি না, এত এত শশা। বাট ক্ষেতটা একবার দেখিয়ে দিই সবাইকে। এই যে দেখো, এখান থেকে পুরো ওই মাথা পর্যন্ত। আর এই যে দেখো এখানে শশা তুলে রেখেছে, তো এখানে এগুলো আমি রেখে দিই। ওখানে একটা বস্তা, এখানে একটা বস্তা, আর ওদিকে একটা আছে। এই যে একটা দেখো একদম নিচে, এই একটা হয়েছে। এগুলো ছিঁড়তে ভীষণ ভালো লাগে, খুব সুন্দর একদম কচি। সবাই খেতে কাজ করছে, এদিকে সবাই ওষুধ দিচ্ছে আলু খেতে। কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, ওফ দারুণ ওয়েদারটা আজকে দারুণ করেছে। এদিকে বেশি নেই, এদিকে তোলা হয়ে গেছে মনে হচ্ছে। তো এই একটা দেখো এত সুন্দর হয়েছে, দেখো খেয়ে ফেলেছে পাখি, পুরো খেয়ে ফেলেছে। এখানে একটা পাখি খেয়ে ফেলেছে। দেখো। হ্যাঁ আসছি, দাঁড়াও। আমি শশা কি তুলবো, আমি তো খুঁজেই পাচ্ছি না। যেগুলো দেখি সব ছোট। হ্যাঁ হ্যাঁ আসছি, দাঁড়াও। হ্যাঁ দেখো আরেকজন, আমার মাম্মামের অবস্থাটা দেখো। আর বৌদি দাঁড়িয়ে আছে রাস্তার মধ্যে।
বেরিয়ে যাই, এদিকে তো বের হতে পারবো না। মামা এদিকে আসবে না, তুমি ওদিক দিয়ে ঘুরে আসো এদিকে। দেখো তো, চলো বেরিয়ে যাই, আমি ওদিক দিয়ে বের হচ্ছি, এদিকে বের হওয়ার রাস্তা নেই। ওফ, আকাশটা কি দারুণ করেছে, খুব সুন্দর ওয়েদার আজকে, মানে এত সুন্দর হাওয়া দিচ্ছে, হালকা হালকা রোদ্রু। তো এই যে একটা শসা একদম নিচের দিকে আছে, এখানে একটা অনেকটাই বড় হয়েছে। তো যারা যারা আমার লাইভটাকে দেখছো প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। ওফ, এখানে একটা দেখো কি সুন্দর, এটাকে তুলে ফেলি, বেশ ভালো লাগছে তুলতে। ওফ দারুণ জিনিসটা দেখতে, পুরো লাউ এরকম হয়েছে, লাউ দেখ, লাউয়ের মতো হয়েছে দেখতে, মানে খুব সুন্দর লাগছে। প্রচন্ড কাটা এই যেগুলোতে না, ছোট ছোট কাটা, উফ হাতে লেগে গেল। এখানেও আছে দুই একটা, তুলবো। এবার বেরিয়ে যাচ্ছি।
দাদা ওষুধ দিচ্ছে খেতে। এটা দিলে কি হয়? পোকা হয় না? হ্যাঁ? বেশ ভালো লাগছে দেখতে। ওই যে বৌদি আসছে ওদিক থেকে। উফ কি রোদ্রু, এদিকে বের হয়ে পড়ি। এদিকে অনেক আছে, কিন্তু এই যে একটা রয়েছে, নিচে আছে অনেকগুলো। দেখো, মাই গড, দেখো এখানে অনেকগুলো তোলা আছে। উফ, ওটা হচ্ছে আমাদের বাড়ি দেখা যাচ্ছে। দেখো আমার ভাস্তি চলে আসছে, ও হচ্ছে আমার দাদার মেয়ে। কেন আসছো তুমি? কি করেছে?
বাড়িতে
বকু দিয়েছে? আহারে কিভাবে আসছে দেখো। আসো, আমি এখন চলে যাব তো।
না,
কেন?
শসাতে পুরো গেছে।
আর শশা খেতে হবে না, তোমার সর্দি লেগেছে না, ঠান্ডা লেগে যাবে। তুমি কালকে থেকে শশা খাচ্ছ। চলো আমরা এখন চলে যাব, চলো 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 মামা।
না,
নিবে না এখান থেকে, এখান থেকে নিবে না, আমি ভালো একটা তুলে দিচ্ছি, দাঁড়াও আমি দিচ্ছি, দাঁড়াও। আসো আমার দিকে আসো, আসো আমার সঙ্গে আসো। তোমাকে বকা দিবে কিন্তু। নাও এটা নাও, দেখো এটা ধুয়ে খাবে, ধুয়ে খাবে, কাটা লেগে আছে দেখেছো, ধুয়ে খাবে। চলো বাড়ি চলে যাই, পরে ধুয়ে খাবে, ধুয়ে খাবে। হ্যাঁ এখন খাবে না, চলো। হ্যাঁ ভীষণ কাটা, চলো বাড়ি যাবো তারপরে খাবে। এখানে একটা আছে, চলো এটাও তুলে ফেলি। হুম, আমার একটা তোমার একটা।
খাবে এটা।
এটা আমি খাবো, এটা রাখো তোমার হাতে তাহলে। কাটা আছে না মামা? ওই যে বাবা আসছে, বাবা এখন তুলবে। এখানে একটা আছে, এটাও তুলে ফেলি।
বাবা বাবা,
হ্যাঁ যাই, চলো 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 আমরা চলে যাই, চলো কিছু করবে না, চলো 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 বেরো, চলো।
বাড়ি
হ্যাঁ বাড়িতে যাবো, চলো। হুম।
বদলে তোমাকে বাড়ি দেবো।
বেশি বেশি আইসার।
পড়ে যাবো, আসতে নামো। চলো।
এটা হচ্ছে কচু ক্ষেত আমার দাদার। আজ দেখো বৌদি, বৌদিও চলে আসছে। ও বাবা, আরেকজন স্ট্যান্ড নিয়ে চলে আসছে ভিডিও করার জন্য। দেখো ভিডিও বানানোর জন্য স্ট্যান্ড নিয়ে আসছে।
চোখ বন্ধ করে রাখবো না, ভালো না লাগে।
দেখো আমার কিন্তু লাইভ চলছে।
লাইভ চলছে তো, লাইভে কথা বলা যাবে না, তাই জন্য লাইভ করছো তুমি, আমি কথা বলতে পারবো না।
হ্যাঁ, এই দুটো শশা নিয়ে আসছে আমার জন্য, এগুলো আমি এখন খাবো, আমি আর আমার আমার মাম্মা মিলে, বৌদিকে দিব না। এটা আমাদের বাড়ি, এই যে এদিকে হচ্ছে কালী মন্দির।
দিতা গেলে আমারে দিলে কম পড়তো না।
এস
আই কপাল।
দেখো কি সব বলে। আরেকজনকে দেখো পুরো স্ট্যান্ড নিয়ে রেডি ভিডিও বানানোর জন্য। আমার সঙ্গে আমার সঙ্গে আমার সঙ্গে ভিডিও বানাবে।
ও ভিডিও বানার জন্য বানানোর জন্য রেডি একেবারে। ওই যে ননদিনীর সঙ্গে না ভিডিও বানাবো, তাও যদি ভাইরাল হতে পারি। জিন্স প্যান্ট
আসো আসো কাকি আসো,
ভিডিও বানানো হবে। আমাকে আমাকে অল্প দেখাও না, আমি নাচছি।
দেখাচ্ছি তো, সবাই দেখছে তো, শুধু একজন দেখছে, শুধু একজন দেখছে তোমাকে। চলো
ভিডিও শুট করবো, বুঝতে পারছো? মোবাইল টোবাইল দিয়ে স্ট্যান্ড নিয়ে একেবারে রেডি।
এখানে বানাও, এখানে এখানে বানাও, ভালো আসবে। কেন কি?
এখানে এখানে বানাবো, তুমি বানাবো না?
হ্যাঁ হ্যাঁ বানাবো, এখানে বানাও।
চলো,
না মামা নাও, এটা নাও, রেখে আসো, এটা রেখে দাও, এটাও নিয়ে যাও।
তুমি লাইভ করছো, ভালো কথা, করে নাও। ও আমার দেখো, আমার স্ট্যান্ডটা না কিরকম হয়ে গেল।
হ্যাঁ বাড়িতে রেখে আসো, পরে খাবো। হ্যাঁ যাও।
স্ট্যান্ডটা না আমার সত্যি ভেঙে গিয়েছিল গো।
তো ফাইনালি আমরা বাড়ির ভিতরে চলে এসেছি, আর ব্লগটা সরি লাইভটা এখানে শেষ করছি। তো এই যে দেখো বৌদি স্ট্যান্ড নিয়ে চলে এসেছে, ভিডিও বানাবে, মানে শর্টস বানাবে।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো।
কেউ নেই, শুধু একজন দেখছে।
তাই একজন মাত্র। আমি না অনেক দিন থেকে লাইভ বানাচ্ছি না, লাইভে আসে অনেকেই, পরিচিত চলে আসে, তাই জন্য লাইভে যাই না।
তাই প্রচুর রোদ্দুর ওদিকে। রেখে আসছো মামা? ভালো তো, কথা শোনে।
ঠাকুমা খালি মারবে।
তো চলো ভিডিও শুট করি,
আমি হাতটা ধুয়ে আসি, দাঁড়াও। ঠিক আছে তাহলে
আমরা
এখানে বানাবা না ভেতরে?
এখানে বানাও।
এখানে ভালো আসছে, ফুল গাছগুলো আছে না, দেখতে ভালো হবে।
হ্যাঁ ভালো লাগবে না এখানে বানালে?
হ্যাঁ ভালো লাগবে তো। তুমি ইসে করো, সেট করো, করে দেখো তো কেমন আসে ব্যাকগ্রাউন্ডটা।
ভালোই আসবে, খারাপ আসবে না।
আমি নাচি।
আমি আবার ভিডিও আপলোডে বসিয়ে দিয়েছি, বুঝতে পারছো?
মামা আমাকে একটা ফুল দাও তো, এনে ফুল দাও তো, ফুল দাও তো, ফুল এনে দাও।
তাই জন্য হচ্ছে না গো, ভিডিও আপলোডটা হয়নি,
এইভাবে না ডাল ছেড়ে যাবে, দেখো তো।
না।
ভিডিও আপলোড হচ্ছে।
বলো আমাকে দেওয়ার জন্য ওর মাকে গিয়ে দিল।
আমার না কতগুলো শর্ট ভিডিও না একেবারে ভিউজ আসে না গো, ভালো লাগে না তাই জন্য।
আসবে আসবে। চলো লাইভটাকে এখানে শেষ করছি। Bye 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 মামা, বাই বাই দাও তো। দেখো দেখো।